কতদিন হলো আঠাইশ তারিখের পর তো শেখ হাসিনা নেই হায় রে মির্জা টেলিভিশনে দেখলাম খালি দৌড়াচ্ছে কেউ কেউ টেনে ধরে হরতাল ঘোষণার জন্য ওদিন বলেছে আমরা নাকি অলিগুলি পাবো না পালাবার পথ পাবো না এখন কা পালাবার পথ নেই গয়েশ্বর বাবু ডিবি অফিসে গিয়ে কোরাল মাছ খাইলেন ভালো তো গয়েশ্বর কই